সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটু কথা বলবো Sentence নিয়ে, কাইন্ডস অফ Sentence, যেটার পেজ নাম্বার হচ্ছে 500 591। এই পেজটা একটু কনসেপ্ট দেখাচ্ছে কিভাবে পড়বেন, চলেন বলছি। অনেক প্রশ্ন আসে Sentence থেকে। প্রথমত যদি বলা হয় Sentence কত প্রকার, অনেকে অনেক প্রকার বলবে। Sentence হচ্ছে 5 প্রকার, কিন্তু Sentence কত প্রকার সে সেন্টেন্সকে জিজ্ঞেস করেন। কয়টা লেটার আছে দেখেন, 1 2 3 4 5 6 7 8, কয়টা লেটার আছে? 8টি লেটার। যেহেতু 8টি লেটার আছে তার মানে আপনি মনে রাখবেন Sentence হচ্ছে এই 8 ধরনের। কয় প্রকার Sentence আছে? 8 প্রকার Sentence আছে। সেই 8 প্রকারের মধ্যে আমরা 5 প্রকার পাবো, সেটা হচ্ছে Meaning এর উপর বেস করে। কার উপর বেস করে? Meaning এর উপর বেস করে। এবং এখান থেকে কিভাবে প্রশ্ন আসে আপনাকে প্রথমে মনে রাখতে হবে, Meaning এর উপর বেস করে প্রথমে যেটা আছে সেটাকে বলা হয় অ্যাসার্টিভ। কি বলেন তো? প্রথমে যেটা আছে সেটাকে আমরা বলতে পারি একটা অ্যাসার্টিভ। এই অ্যাসার্টিভ থেকে আপনাদের দুইটি জায়গা থেকে প্রশ্ন আসে, সেটা হচ্ছে অ্যাফার্মেটিভ এবং অপরটা হচ্ছে নেগেটিভ। অ্যাফার্মেটিভ এবং অপরটা হচ্ছে নেগেটিভ। এই অ্যাফার্মেটিভ নেগেটিভের ইন্টারচেঞ্জ থেকে প্রশ্ন আসে। ইন্টারচেঞ্জটা একটু পড়বেন। এই ইন্টারচেঞ্জে আমরা একটা হ্যাক্স আপনাদেরকে শেখাই, সে হচ্ছে ইমোয়াফো বেস্ট। কি শেখাচ্ছিলাম আমরা? সে হচ্ছে ইমোয়াফো বেস্ট। এবং ইমোয়াফো বেস্ট এটা হচ্ছে একটা টেকনিক, হ্যাক্স, এটা বিস্তারিত আমরা ক্লাসে পড়াবো। এবং ইমোয়াফো বেস্ট যদি কাজ না করে সেক্ষেত্রে আমরা একটা অক্সিলারি ভার্ব নিয়ে আসবো, এবং অক্সিলারি ভার্বটা নিয়ে আসার পরে অক্সিলারি ভার্বের পর নট হবে, এবং অক্সিলারি ভার্বের নট হওয়ার বসানোর পর আমরা পরবর্তী একটা বিপরীত শব্দ বসাবো। তাহলে আবার বলছি, আমরা ইমোয়াফো বেস্ট টেকনিকটা অ্যাপ্লাই করবো। টেকনিকটা অ্যাপ্লাই করার পর অক্সিলারি যদি টেকনিকটা কাজ না করে এক্ষেত্রে আমরা অক্সিলারি ভার্বের সাথে নট যোগ করবো। নট যুক্ত করার পর দেন হচ্ছে আমরা বিপরীত শব্দ বসাবো। এই কনসেপ্টটা দেখাবো। এখান থেকে প্রশ্ন আসে, সবচেয়ে বেশি প্রশ্ন আসে এখান থেকে। দেন হচ্ছে আমাদের ইন্টারোগেটিভটা। ইন্টারোগেটিভের চারটা রুলস আছে। ইন্টারোগেটিভের চারটা রুলস গুলো আমি আপনাকে একটু বলছি। প্রথম বিষয় হচ্ছে অক্সিলারি ভার্ব থাকলে, অক্সিলারি ভার্ব থাকলে সেটাকে প্রথমে নিয়ে আসবো, হা থাকলে না করবো, না থাকলে হা করবো। আর যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে আমাদের সাবজেক্ট এবং টেন্সের উপর নির্ভর করে আমরা তিনটা শব্দ নিয়ে থাকি, সেটা হচ্ছে do does এবং আমরা কি আনবো, ডিড আনবো। Do does অথবা ডি আনবো। Do does হচ্ছে প্রেজেন্ট টেন্সে, ডো হচ্ছে ভার্বের বেস ফর্ম থাকলে, ডাস হচ্ছে ভার্বের সাথে এস বেস থাকলে, ডিড থাকলে সেটা হচ্ছে ফার্স্ট টেন্স। এটা কনসেপ্ট। এরপরে সেন্টেন্সে কখনো যদি নো থাকে তাহলে আমরা কি বসাবো, এনি। নেগেটিভ আর নেগেটিভ করার সময় এনি থাকলে নো, অথবা সেন্টেন্সে যদি কখনো এবার থাকে তাহলে কনসেপ্টটা করার সময় আমরা নেভার করবো, আর যদি কখনো নেভার থাকে তাহলে এবার হবে। এরপর কনসেপ্টটা হচ্ছে কখনো যদি সেন্টেন্সে যদি কখনো নো অথবা নো বডি থাকে, সেন্টেন্সে নো অথবা নো বডি থাকে, কোনো কাজ নাই, শুধুমাত্র হু ব্যবহার করবো, আর কোনো কাজ নাই। এরপর সেন্টেন্সে যদি কখনো এভরিবডি থাকে, সেন্টেন্সে যদি কখনো কি থাকে, এভরিবডি থাকে, তখন আমরা যেটা দিয়ে কাজ করবো সেটা হচ্ছে who does not. হু কি দিয়ে কাজ করবো, who does not. Who does not এর পর কিন্তু আমাদের আর কোনো, who does not এর পর ভার্বের বেস ফর্মটা ব্যবহার করবো। এটা একটু গুরুত্বপূর্ণ যে who does not এর পর আমরা হচ্ছে ভার্বের বেস ফর্মটা, এটা ইম্পর্টেন্ট। আর যদি এভরি মাদার থাকে তখন আমরা there is দিয়ে করতে পারি, there is no mother, তখন সেক্ষেত্রে ইজটাকে আমরা প্রথমে নিয়ে এসে কাজ করবো। এটা হচ্ছে ইন্টারোগেটিভ কনসেপ্ট।
প্রশ্ন অনেক বেশি এসে থাকে। ইন্টারোগেটিভ কনসেপ্টের মধ্যে হচ্ছে ইম্পারেটিভটা। ইম্পারেটিভে এত আহামরি কোনো কিছু নেই, ইম্পারেটিভ কনসেপ্টগুলো আমরা ইজিলি বের করতে পারবো, যেটা হচ্ছে আমাদের তবে চিহ্নার জায়গা থেকে প্রশ্ন আসতে পারে যে একটা অ্যাসার্টিভ সেন্টেন্সকে চেনা, ইন্টারোগেটিভ সেন্টেন্সকে চেনা, ইম্পারেটিভ সেন্টেন্সকে চেনা। তবে ইম্পারেটিভ সেন্টেন্সকে কিভাবে চিনবো সেই জায়গা থেকে কিন্তু আমাদের সবচেয়ে বেশি প্রশ্ন আসে। অর্থাৎ একটা ইন্টারোগেটিভ Sentence দিবে, সেই ইন্টারোগেটিভ সেন্টেন্সটা আপনি কিভাবে খুব সহজে চিনবেন। ইন্টারোগেটিভ সেন্টেন্সগুলো চেনার জন্য আমাদের সবচেয়ে বেস্ট হ্যাক হচ্ছে যদি প্লিজ থাকে, কাইন্ডলি থাকে, প্লিজ কাইন্ডলি থাকে, এই ধরনের শব্দগুলো যদি কখনো থাকে তখন আমরা সেক্ষেত্রে সেন্টেন্সটাকে আমরা বলতে পারি একটা ইম্পারেটিভ Sentence. তাহলে আবার বলছি, প্লিজ অথবা কাইন্ডলি থাকলে, প্লিজ অথবা কাইন্ডলি থাকলে সে Sentence থেকে আমরা বলতে পারবো একটা হচ্ছে ইম্পারেটিভ Sentence. কোন ধরনের Sentence? একটি ইম্পারেটিভ Sentence. প্লিজ অথবা কাইন্ডলি থাকলে তাহলে আমরা বলতে পারবো সেটা হচ্ছে ইম্পারেটিভ Sentence. অথবা লেট দিয়ে শুরু হলে, ভার্ব দিয়ে শুরু হলে, এই চারটা বিষয় দিয়ে যদি শুরু হয় তখন আমরা বলতে পারবো সেটা হচ্ছে ইম্পারেটিভ Sentence. আর ইম্পারেটিভ সেন্টেন্সে কনভার্ট করাটা আমরা শিখবো যেটা হচ্ছে লেট দিয়ে সবচেয়ে বেশি হয়, সেটা আমরা শিখবো কমন কনসেপ্টগুলো। এরপর হচ্ছে অপটেটিভ এবং হচ্ছে অপটেটিভ আমাদের এরপর হচ্ছে অপটেটিভ Sentence. অপটেটিভ সেন্টেন্সগুলো আমরা ইজিলি জানি, সেখান থেকে এত বেশি প্রশ্ন আসে না। যেটা হচ্ছে মে দিয়ে শুরু হতে পারে অথবা লং দিয়ে শুরু হতে পারে। মে অথবা লং দিয়ে শুরু হলে সেটা হচ্ছে একটা অপটেটিভ Sentence. এবং অপটেটিভ সেন্টেন্সের পরবর্তী আমাদের যে জায়গা থেকে প্রশ্ন আসে সেটা হচ্ছে এক্সক্লেমেটরি। এক্সক্লেমেটরি রুলসগুলো একটু পড়বেন। এম থাকলে হোয়াট দিয়ে শুরু হয়, এন্ড না থাকলে হাউ দিয়ে শুরু হয়, ভেরি গেট বাদ যায়, সাবজেক্ট ভার্ব থাকলে পিছনে যায়। সো এটাই ছিল আমাদের এক্সক্লেমেটরি কনসেপ্টগুলো। সো এই বিষয়গুলো থেকে প্রশ্ন আসলে আমার মনে হয় আমরা কনসেপ্টটা ভুল করবো। এই বিষয় থেকে প্রশ্ন আমরা আসলে আমরা ইজিলি ব্যবহার করতে পারবো বা বের করতে পারবো। তবে এখানে আপনার যে জায়গা থেকে প্রশ্ন আসলে সবচেয়ে কনফিউজিং থাকেন সে হচ্ছে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড। কি বলেন তো? সে হচ্ছে simple complex compound. Simple complex compound থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। এক্ষেত্রে দুটি জায়গা থেকে আপনাদের প্রশ্নগুলো দিবে। প্রথমে বলবে আপনি সেন্টেন্সগুলো চিনতে পারেন কেন, সিম্পল Sentence। সিম্পল Sentence কিভাবে চিনবো? সিম্পল সেন্টেন্সে একটি মাত্র প্রিন্সিপাল Clause থাকবে এবং সেখানে Phrase থাকতে পারে, একটি মাত্র Clause. কমপ্লেক্স Sentence কিভাবে চিনবো? সেখানে একটি সাবঅর্ডিনেট Clause থাকবে, পাশাপাশি একটা প্রিন্সিপাল Clause থাকবে। কম্পাউন্ড Sentence কিভাবে চিনবো? দুইটা প্রিন্সিপাল Clause থাকবে, মাঝখানে হচ্ছে ফ্যান ভয়েস থাকবে, যেগুলো বলা কোরিয়েটেড কনজাংশন, ফ্যান ভয়েস, আর একটা প্রিন্সিপাল Clause থাকবে। দুইটা প্রিন্সিপাল ক্লজের মাঝখানে ফ্যান ভয়েস থাকলে কম্পাউন্ড Sentence, আর একটা সাবঅর্ডিনেট Clause একটা প্রিন্সিপাল Clause থাকলে সেটা কমপ্লেক্স Sentence, আর একটি মাত্র Clause থাকলে সেটা হচ্ছে সিম্পল Sentence. এবং এটা চেনার কনসেপ্টগুলো কিন্তু আমরা Clause Phrase পড়ার সময় সাবঅর্ডিনেট ক্লজগুলো কিভাবে চিনবো, সাবঅর্ডিনেট ক্লজের মাধ্যমে কম্পাউন্ডগুলো কিভাবে চিনবো, সেগুলো আমরা এখানে কনসেপ্টে দেখবো। তবে কিছু বিষয় র্যান্ডম আছে, সেই র্যান্ডম বিষয়গুলো কমন মিস্টেকের পার্টগুলো তো ডিফারেন্ট, সেগুলো আমরা দেখবো। যে সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে Phrase, বেশ কিছু Phrase আছে, যে ফ্রেজগুলো হচ্ছে যেমন because of, despite, in spite of, তারপর হচ্ছে বাই, উইথাউট অথবা ভার্ব দিয়ে শুরু হয়। এই কনসেপ্টগুলো দিয়ে শুরু হলে হচ্ছে সিম্পল Sentence. আর কমপ্লেক্স হচ্ছে ডাব্লিউ যুক্ত word, if, unless, though, although, till, until, তারপর হচ্ছে that, why and where, এই বিষয়গুলো। আর কম্পাউন্ড হচ্ছে for and, not only but also, but, or, yet অথবা সো, এগুলো হচ্ছে কম্পাউন্ডের কনসেপ্ট। এখন ইন্টারচেঞ্জটা আমার জন্য ইম্পর্টেন্ট। ইন্টারচেঞ্জের ক্ষেত্রে আমরা একটা টেকনিক আপনাদেরকে পড়াই, সেটা হচ্ছে আইটিবি উইনো বিফা। আইটিবি উইনো বিফা, এটা হচ্ছে আমাদের একটা টেকনিক। এবং অপর একটা টেকনিক আমরা আপনাদেরকে পড়াই, সেটা হচ্ছে তুটসা ইসাবিসা। তুটসা তুটসা, এরপর হচ্ছে ইসা বিসা, তুটসা ইসা বিসা। এই টেকনিকগুলো আমি আপনাদেরকে পড়াই, সেটা হচ্ছে আইটিবি উইনো বিফা। আইটিবি মানে হচ্ছে ইন স্পাইট অফ অথবা despite of. In spite of অথবা ডেসপাইট অফ থাকলে কমপ্লেক্সের ক্ষেত্রে আমরা দো বা অলদো বসাবো, কম্পাউন্ডের ক্ষেত্রে আমরা বাট বসাবো। উইনো মানে হচ্ছে উইথাউট থাকলে আমরা নেগেটিভ আনলেস অথবা if not বসাবো। ও মানে হচ্ছে অর, বি মানে হচ্ছে বাই প্লাস আইএনজি থাকলে বি মানে হচ্ছে আমরা পজিটিভ বসাবো, এরপর হচ্ছে আমরা এন্ড বসাবো। এরপর তুটসা, তুটসার কনসেপ্ট মনে রাখবো টু টু থাকলে সো that হবে, সো দ্যাটের টু টু থাকলে আমরা হচ্ছে সো that বসাবো, এবং সো দ্যাটের পর ক্যান অথবা could not হবে, এরপর হচ্ছে অ্যান্ড সো হবে। ইসা মানে হচ্ছে টু ইন অর্ডার টু অথবা টু থাকলে এরপর সো that হবে, সো দ্যাটের পরে হচ্ছে আমরা সেখানে ক্যান অথবা কুড দিয়ে কাজ করতে পারি অথবা অ্যান্ড হবে। বিসা মানে হচ্ছে because of থাকলে সিন্স অথবা because দিয়ে, আর সর্বশেষ হচ্ছে অ্যান্ড হবে। এটা হচ্ছে কমন কনসেপ্ট। তবে এখানে কিছু র্যান্ডম বিষয় আছে যেগুলো আমাদের অনেকগুলো স্টুডেন্ট, অনেকগুলো আমাদের যারা ভিডিও ক্লাসগুলো দেখে অনেকে বলে যে আপনি এই প্রশ্নগুলো এড়িয়ে যান। ভাই আপনি এই রুলসগুলোর মাধ্যমে কিন্তু আপনি 90% শেষ করে ফেলতে পারেন। কমন যে বিষয়গুলো এগুলো বোঝার জন্য আপনাদেরকে যে ক্লসের যে বেসিক কনসেপ্ট আছে, পাশাপাশি যে আপনাদের যে ফ্রেজের বেসিক কনসেপ্ট আছে, এই Clause এবং ফ্রেজের বেসিক কনসেপ্টগুলো আপনার ভালো ধারণা নিতে হবে। যখন আপনি Clause এবং ফ্রেজের বেসিক ধারণা নিতে পারবেন তখনই হচ্ছে আপনি হচ্ছে র্যান্ডম বিষয়গুলো জানতে পারবেন, উইদাউট আপনি কখনো সেই বিষয়গুলো পারবেন না। সো এটা হচ্ছে একটা রোড ম্যাপ, কি পড়বেন, কিভাবে পড়বেন, কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসে, সেই বিষয়গুলো একটা বেসিক ধারণা দেওয়ার জন্য এখানে ট্রাই করছি। আশা রাখছি ডিটেলস অফ Sentence বা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডে আপনার কোনো ধরনের আর প্রবলেম থাকবে না। এবং এটা হচ্ছে একটা কমন কনসেপ্ট, কি পড়বেন একটা বেসিক ধারণা, দেন আপনার রুলসগুলো একটু দেখবেন, আমি রুলসগুলো কিভাবে কমন হ্যাক্স দিয়ে দেখাচ্ছি, মাস্টার বই থেকে ধারাবাহিক প্র্যাকটিস করে যাবেন, বা আপনি যে বইটা আপনার হাতের পাশে আছে সে বই থেকে জাস্ট আপনি একটু প্র্যাকটিস করবেন। আপনাকে এতটুকু এনশিওর করছি আপনার একটি প্রশ্ন আপনার ভুল হবে না। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ।